তো গাইস, আমি মূলত কেন ক্লাসিক ম্যাচ খেলি, র্যাঙ্ক ম্যাচ কেন খেলি না, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তাছাড়া আমার ম্যাচে এতগুলো বট পড়ে কেন, আর বট মাইরা আমি কেন ভিডিওগুলো ছাড়ি, তো সেটাই তোমরা জানতে পারবা। তো দেখতে পাচ্ছ যেমনটা আমি কিন্তু ম্যাচে ঢুকছি, কালকে সারাদিন মানে কারেন্ট ছিল না, যার কারণে ম্যাচে মানে গেমে ঢুকতে পারি নাই। গেমে ঢোকার পরে হঠাৎ করে দেখতে পারতাছি এই জায়গায় কিন্তু নতুন সিজন চলে আসছে। আর মূলত আমি দেখতে পাচ্ছি এখানে হিরোইক দুই স্টারে ছিলাম, তো সেখান থেকে কিন্তু আমারে একদম নামাই দিবে। এখন কোথায় প্লাটিনায় সম্ভবত মনে হয় নামাই দিবে, তো দেখা যাক কেমনে কি। আর দেখতে পাচ্ছ প্লাটিনায় ফুরে নামাই দিছে। তো যাই হোক, এখন মূল কথা হইলো যে আমি ভাই কেন র্যাঙ্ক ম্যাচ খেলি না, কেন ক্লাসিক ম্যাচ খেলি, তো সেটাই তোমাদেরকে এখন দেখাবো। মূলত আসলে আমি কেন ভাই র্যাঙ্ক ম্যাচ খেলি না সেটা এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। তো যেমনটা দেখতে পারতাছো আমি কিন্তু অলরেডি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিছি। তো এখন ম্যাচটা স্টার্ট হোক, স্টার্ট হলেই তোমরা ম্যাচে গেলে বুঝতে পারবা যে আসলে মূলত কারণটা কি। আর আজকের ভিডিওটা মনে হয় না যে কেউ ফুল দেখবে, কারণ সম্পূর্ণ ভিডিও কেউ দেখে না, আর এত সময় কারো কাছে নাই, যার কারণে মূলত আমি ভিডিওগুলো কাট কাট করে দেই। আর অনেকের কাছে হয়তো মনে হয় যে ভাই আমি ক্লাসিক ম্যাচ খেলি। তো ভাই একটা কথা বলি, ক্লাসিক ম্যাচ আর র্যাঙ্ক ম্যাচের মধ্যে আমার কাছে কোনো পার্থক্য নাই। মানে অনেকেই আছে যে মাইনাস হবে, মাইনাস বলতে ভাই আমার কোনো শব্দ নাই, আপনি আমার প্রোফাইল চেক দিয়ে দেখতে পারেন। আমি তো ইউআইডি কোড আগেই দিয়ে দিছি, তারপরেও যদি চান এই ভিডিওতে আমি দিয়ে দিব, আপনারা চাইলে আমার প্রোফাইল চেক দিতে পারেন। আমি মূলত র্যাঙ্ক ম্যাচই খেলি সবসময়, আমার কাছে মাইনাস বলতে কোনো শব্দ নাই। আমি উড়াধুরা ভাই রাশ গেম প্লে করি, আমি এগুলো মনে করেন যে মাথায় নেই না যে কিসের প্লাস কিসের কি, আমি উড়াধুরা ভাই র্যাঙ্ক ম্যাচ খেলি। তো ভাই এখানে মূলত সমস্যা হয়েছে আমি মানে স্মুথে গেম প্লে করি, আর স্মুথে ভাই এনিমির পোশাক কালেকশন একদমই দেখায় না। এটা কি কারণে দেখায় না আমি বলতে পারবো না, আমার ডিভাইস লো হওয়ার কারণে নাকি গ্লিচের কারণে আমি বলতে পারবো না। কিন্তু আবার স্ট্যান্ডার্ডে গেম প্লে করলে অবশ্যই আমার এনিমির মানে যত পোশাক আছে সব কিন্তু দেখায়, তো ওইগুলো আর কি তখন অত বট মনে হয় না, ঠিক আছে। তো আবার স্ট্যান্ডার্ডে গেম প্লে করতে গেলে আমার ফোন ভাই আসলে নর্মাল ডিভাইস, এটা দেয় ভাই কোনোভাবেই সম্ভব না গেম প্লে করা, মানে একটা দুটা কিল করতে পারবো কিনা এটাও সন্দেহ। আর রইল কথা, সেটা হলো যে ভাই আমি ভিডিও সবসময় কাট কাট করে দিই, কারণ এত লং ভিডিও ভাই কেউ দেখে না। যদি তোমরা সবাই দেখো লং ভিডিও তাহলে ভাই আমার কোনো সমস্যা নেই, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি ভিডিও দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই। তো আর আরেকটা কথা সেটা হলো ভাই আমি তেমন ভালো গেম প্লে করতে পারি না, আমি মূলত আসলে বট বটই বলা চলে, ঠিক আছে। তো আমি যতটুকু পারি ততটুকুই খেলি, কিন্তু আমি ভাই কখনোই ক্লাসিক ম্যাচ খেলি না, আমি র্যাঙ্ক ম্যাচ খেলি অলওয়েজ।
তো যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ম্যাচে চলে আসছি। তো গাইস আশা করি আপনারা আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন, মোটামুটি আর কোনো কনফিউশন থাকবে না। তো তারপরেও যদি কারো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমার আর কিছু করার নাই। তো দেখতে পাচ্ছেন যেমনটা আমি কিন্তু মোট সাইডে নেমে গেছি। আর ভাই এই জায়গায় কিন্তু অনেকগুলো এনিমি আছে। আর আজকের ভিডিওতে ভাই আমি তেমন কোনো বিনোদন তোমাদেরকে দিতে পারলাম না, ঠিক আছে? আমি মূলত জাস্ট এটার কারণে ভিডিও বানাইছি। সবাই দেখি ভাই একই কমেন্ট, তো বিশেষ করে এই কমেন্টগুলো ফেসবুক পেজে থেকে আসে, কারণ ফেসবুক পেজে আমি ভাই জুম করে ভিডিওটা ছাড়ি। তো দয়া করে যারা মানে ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন, কনফিউশন থাকলে আপনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিব, তো এখানে আপনারা সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। এইখানে মূলত ভিডিও দেখলে আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। তো গাইস সমস্ত ঝামেলা শেষ হয়ে যেত যদি আমার কাছে একটা নিউ ডিভাইস থাকতো। তো নিউ ডিভাইস না থাকার কারণে ভাই ভাঙ্গাচুরা ফোন দিয়ে গেম প্লে করি, এটাতে ভাই বিভিন্ন ধরনের ঝামেলা, বট দেখায় এনিমি, ভালো করে গেম প্লে করতে পারি না, আপনি বট, বিভিন্ন ধরনের কথা ভাই, এগুলো আমি কোনো সময় কানে নেই না ভাই। আমি গেম খেলি একদম বিনোদন মোডে, এনিমি ভাই আমার সামনে কোনো সময় টিকতে পারবো না, এনিমির দাঁত আমি সরাই ফেলাই দেবো। ওই যে আমার একটা এনিমি একবার মারছে, তাতে কি হয়েছে ভাই, এই যে দেখেন ভাই এই সমস্ত এনিমি মারা কিন্তু আমার কাছে কোনো ঘটনা না ভাই, ঠিক আছে? আপনারা হয়তো অনেকে সিরিয়াসভাবে গেম প্লে করেন, আমি কিন্তু কোনো সিরিয়াসভাবে গেম প্লে করি না, একদম রিল্যাক্স মোডে গেম প্লে করি ভাই। এনিমি আমার সামনে দাঁড়াইতেই পারে না। তারপরে মাঝে মধ্যে যে একটু একটু মরি, ওইগুলো কোনো বিষয় না, এগুলো তো মনে করেন যে আমি আরও পাত্তা দিই না। এই যে দেখতে পাচ্ছেন একটা এনিমির সামনে, তো হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম, দেখতে পাচ্ছেন আমার ভয়ে ও কিন্তু ওয়াল মার দিছে, তবে আমার কিন্তু মারতে পারবো না, ঠিক আছে? আমি এখন দেখতে পারবেন এই সাইড দিয়ে ঘুরে যেয়ে এই এনিমিটারে কিন্তু ইজিলি মাইরা দিব। র্যাঙ্ক ম্যাচ খেলা কিন্তু ভাই আমার কাছে কোনো ঘটনাই নেই। আপনারা অনেকেই হয়তো মনে করেন যে র্যাঙ্ক ম্যাচ খেললে পারা মনে হয় যে কিল করা হাম না, কিল করা ভাই আমার কাছে কোনো ঘটনা না। র্যাঙ্ক ম্যাচে আমার সামনে এনিমি ভাই টিকা হবো, আমি যে পুরো প্লেয়ার, এই দেখতে পাচ্ছেন আবার ওয়াল মেরে দিছে। তো এখন আমি কি করবো, এখন দেখতে পাচ্ছেন একটা গ্রেনেড মেরে দেবো আর এই এনিমিটা ইজিলি মরে যাবো গা ভাই। আসলে গাইস এই কারণেই মূলত আমি র্যাঙ্ক ম্যাচ খেলি না, ক্লাসিক ম্যাচ খেলি, ঠিক আছে? তো ভিডিও যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করে দিবেন। আশা করি আপনারা বিষয়টা সম্পূর্ণ বুঝতে পারছেন।